Hello বন্ধুরা, তো আমি আজকে আলোচনা করব ফারুক মোটরসকে নিয়ে, ঠিক আছে? মানে তার দুটি বাইক আছে, আমি তার এই দুটি বাইক সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো ভিডিও আর বেশি লম্বা করব না, তো চলেন শুরু করা যাক। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি প্লিজ একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো চলেন শুরু করা যাক। প্রথমে তার একটা কালো বাইক আর একটা লাল বাইক আছে জিক্সার, ঠিক আছে? তো চলেন প্রথমে কালো বাইকটা দেখি তিনি কি বলেন।
মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা।
তো শুনলেন তো তিনি কি বললেন, কালো বাইকটার দাম আপনার সত্তর হাজার টাকা, দুই লাখ সত্তর হাজার। আর লাল বাইকটার কথা শুনে আসি, লালটার কত দাম
মাত্র প্রাইস দুই লাখ তিরিশ হাজার টাকা।
আপনারা তো শুনলেনই, লালটা লালটা আপনার তিরিশ আর কালোটা সত্তর, ঠিক আছে? তো আপনার কোনটা নিলে ভালো হয়? আমার আমার কাছে মনে হয় আপনার লালটা নিলে ভালো হয়, কারণ কালোটা আপনার একটু ভালো, এটা তেইশের মডেল, আর লালটা আপনার বাইশের মডেল। এদিক দিয়ে লালটা একটু পিছিয়ে আছে। এরপরে আমি যেটা মনে করি আপনার লালটা থেকে কালোটা একটু মানে চল্লিশ হাজার টাকা বেশি, ঠিক আছে? আমি যেটা মনে করি আপনি যদি লালটাই নেন তাহলে আপনার চল্লিশ হাজার টাকার মধ্যে তেল দিয়ে আপনি প্রায় আপনার চল্লিশ হাজার টাকা প্রায় দুই থেকে আড়াই হাজার টাকার আপনার তেল প্রায় পাবেন, ঠিক আছে? আমার কাছে মনে হয় মানে লালটাই বেটার হবে। এবার জিক্সারটাও এটাও ভালো মোটামুটি, তো যাদের সামর্থ্য থাকে তারা তো ওইটাই কিনবে। আর আমি ভালো মনে করি আমরা যেহেতু না সরি আমরা বলে আপনি যদি একটু মানে অর্থের সমস্যা থাকে তাহলে আপনি এটাই নিতে পারেন, যেহেতু এটার মানে চল্লিশ হাজার টাকা হাফ ডাউন, আপনার চল্লিশ হাজার টাকা প্রায় অনেকটা আপনি রান করতে পারবেন আমার কাছে মনে হয়, ঠিক আছে? আর আর আমার ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক আর একটা কমেন্ট করে যাবেন। সবাইকে ধন্যবাদ।